उन्होंने जो आदेश दिया था मोहन भागवत जी के बारे में वरिष्ठ अधिकारी थे वो मोहन तुम्हारे परमवीर सिंह के अलावा और वरिष्ठ अधिकारी थे उनका कहना ऐसा था कि पहले जाके मोहन भागवत को मिले मिलके क्या तो उनका डिस्कशन हुआ है अब तुम जाके उनको उठा के लाओ ऐसा आदेश था वो भयानक झूठा জুঁটে যে तब ਉਸ এক কমসেট কনসেপ্ট निकल ਕੇ आया था तब গেরুয়া সন্ত্রাস भगवा आतंकवाद এটা এই ঘোষণার তালে ছিল কংগ্রেস এবং আপনারা গতকাল দেখেছিলেন এই মালেগাঁও বিস্ফোরণে যাদের যাদেরকে ধরা হয়েছিল প্রত্যেককে সসম্মানে বেকসুর খালাস দেওয়া হয়েছে 17 বছর পর কারো पॉलिटिकल ক্যারিয়ার শেষ হয়ে গেছে কারো ভারতীয় সেনাবাহিনী ইন্টেলিজেন্সের ক্যারিয়ার শেষ হয়ে গেছে আর এর মূলে কি ছিল কংগ্রেস ইসলামিক সন্ত্রাসের পাল্টা মুসলিম ভোট দখলের জন্য হিন্দু সন্ত্রাস এই কথাটা প্রমাণ করার চেষ্টা করছিল আজকে আরো ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে আরো ভয়ঙ্কর তথ্য যে সেই সময় মোহন ভাগবত এবং যোগী আদিত্যনাথকেও বদনাম দিয়ে গ্রেফতারের তালে ছিল কংগ্রেস সরকার এবং হিন্দু সন্ত্রাস ভাগুয়া সন্ত্রাস গেরুয়া সন্ত্রাস বলে যে কিছু নেই সেটা কে বলছেন জানেন সেটা বলছেন মুম্বাই পুলিশের প্রাক্তন এটিএস কর্তা একজন মুসলিম ধর্মালম্বী মানুষ আজকে ফাঁস হয়ে গেছে আপনারা দেখেছিলেন সাতজনকেই মুক্তি দেওয়া হয়েছিল সাধ্য প্রজ্ঞা বিজেপির ভূপালের প্রাক্তন এমপি সাংসদ লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ শ্রীকান্ত পুরোহিত মেজর রিটায়ার্ড রমেশ উপাধ্যায় অজয় রাহিকার সুধাকর দ্বিবেদী সুধাকর চতুর্বেদী এবং সমীর কুলকর্ণী সাতজনকেই বেকসুর খালাস দিয়েছে বিশেষ এনআইএ আদালত তাদের কারোর বিরুদ্ধেই মালেগাঁও বিস্ফোরণে কোনো প্রমাণ পাওয়া যায়নি সতেরো বছরে সাদ্দিপজ্ঞা বিজেপির লিডার কেরিয়ার শেষ হয়ে গেছে কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে যে একজন আর্মি ইন্টেলিজেন্স প্রসাদ শ্রীকান্ত পুরোহিত তার এত বছরের কেরিয়ার শেষ হয়ে গেছে আজকে যেটা জানতে পারলাম যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করব যে মুম্বাই পুলিশের প্রাক্তন এটিএস অফিসার মাহবুব মুজওয়ার বলছেন মহান ভাগবতকেও গ্রেফতারের নির্দেশ এসেছিল আমার পেছনে স্ক্রিনে যার বক্তব্য দেখছেন মুম্বাই পুলিশের প্রাক্তন মেহবুব তাকে মহান ভাগবতকে অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া ছিল এই মালেগাঁও কাণ্ডে ভাগুন একবার কংগ্রেস কোথায় গিয়েছিল ইসলামিক সন্ত্রাসের বিরুদ্ধে গেরুয়া সন্ত্রাস এটা প্রমাণ করার জন্য মরিয়া ছিল মহারাষ্ট্র সরকার এবং কেন্দ্রের কংগ্রেস সরকার আমার কথা শুনতে হবে না আগে শুনুন যে মুম্বাই পুলিশের এটিএস কর্তা অফিসার মাহবুব মুজওয়ার একজন মুসলিম ধর্মের মানুষ ঠিক কী পরিষ্কার জানাচ্ছেন সংবাদ মাধ্যমে দেখুন ভালো করে বোঝার চেষ্টা করুন সিং আর उससे भी हायर अथॉरिटी जो थे उनका आदेश था और उनके आदेश के मुताबिक मेरे को महाराष्ट्र में से 10 कर्मचारी मेरे मदद के लिए दिए गए थे सर्विस सिक्रेट फंड में से मेरे को पैसा दिया गया था एटीएस के तरफ से ऑफिशियल मेरे को रिवॉल्वर दिया गया था और जो भी जाने आने के लिए वारंट जो रहते वो भी दिया गया था इस तपास के अंदर मैं इंदौर अजमेर नागपुर बेड़गाव गोका वगैरह ठिकाने जाके मैंने तपास किया तो ये तपास करते वक्त उन्होंने जो आदेश दिया था मोहन भागवत जी के बारे में वरिष्ठ अधिकारी थे वो मोहन तुम्हारे परमवीर सिंह के अलावा और वरिष्ठ अधिकारी थे उनका कहना ऐसा था कि पहले जाके मोहन भागवत को मिले मिलके क्या तो उनका डिस्कशन हुआ है अब तुम जाके उनको उठा के लाओ ऐसा आदेश था वो भयानक झूठा झूठे जो तब उस एक कंसेप्ट कंसेप्ट निकल के आया था तब भगवा आतंकवाद भगवा आतंकवाद के नाम पे ये तपास चल रहा था तपास तपास जो करना चाहिए वो नहीं हुआ भगवा आतंकवाद हिरवा आतंकवाद ये जो ये था ये गलत था झूठ था और इतने बड़े आदमी को लाने के लिए मेरे पे जवाबदारी डाले थे तो वो मेरे झूठ करने की मेरी कैपेसिटी नहीं है मेरे को धाड़शी बोल के लिए थे उन्होंने धाड़स से काम करेंगे बहुत टेरर है अमुक है ऐसे करे थे तो मैंने जाके नागपुर में बहुत दिन तक रुका मैं अच्छा मगर वो काम नहीं किया मैंने क्यों क्यों आपके नहीं वो झूठ काम है तो क्यों का सवाल ही नहीं आता झूठा काम है और ये कहीं तो भी अगर मैं लाता तो आज मेरी हालत क्या होती थी मेरे मैं झूठ काम करता था आज उससे बुरी हालत थी मैं ये काम नहीं किया इस, इस वजह से मेरे पे झूठा गुना दाखिल हो गया एक और उसके अंदर उसके अंदर मेरे को अरेस्ट किया गया अरेस्ट करके जेल में डाला गया फिर मेरे पे चार्जशीट दाखिल हो गया फिर मैं जितने मेरे पास इविडेंस थे और मेरा जो कहना है मेरा एफिडेविट है वो मैंने यहाँ के कोर्ट में पेश किया मैं निर्दोष छुटा उसमें से अभी निर्दोष के दस साल हो गए मेरे को जब मैं निर्दोष छुटा तो वो डॉक्यूमेंट जो भी रिकॉर्ड पे डॉक्यूमेंट है, है वो पूरे डॉक्यूमेंट एन के कोर्ट में चले गए और वहां पे भी इसका ये जो आया उसके अंदर ये डॉक्यूमेंट पेश किया गया था महबूबार बोल तदंत कर आई पी एस ऑफिसर परमवीर सिंह चेहरे आर एस एस प्रधान मोहन भागवत के गिरफ्तार करी किन्तु अभी तक करी আমি কাউকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করতে চাইনি এবং মোহন ভাগবতকে এত বড় স্ট্যাচারের একজন মানুষকে গ্রেপ্তার করার আমার সাধ্য ছিল না ফলে কি হয় কংগ্রেস সরকারের আমলে যে মুসলিম ভোট ব্যাংক দখল করার জন্য হিন্দু সন্ত্রাস গেরুয়া সন্ত্রাস ভগুয়া আতঙ্কবাদী তৈরি করার চেষ্টা ছিল কংগ্রেস সেই কংগ্রেসের সরকার একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ মায়াবুর মুজওয়ারের কেরিয়ারটাই শেষ করে দিল তিনি আজকে দুঃখ প্রকাশ করেছেন আমি মহান ভাগবতের বিরুদ্ধে চক্রান্ত করিনি বলে আমাকে নিজে চক্রান্তের শিকার করে দেওয়া হয় এবং পরবর্তীকালে অনেক লড়াইয়ের পর আমি ছাড় পাই হাজার আট মহারাষ্ট্রের মালেগাঁও বিস্ফোরণে ছজনের মৃত্যু হয় একশো জনের বেশি ঘায়ল হয় এবং সেখানে মুম্বাই এটিএস এর তরফ থেকে দাবি করা হয় যে মোটর সাইকেলটিতে আর ডি রাখা ছিল সেই মোটর সাইকেলটা সাদ্দি প্রজ্ঞার নামে ছিল এবং এই আরডিক্স কাশ্মীর থেকে নিয়ে এসে নিজের বাড়িতে বিস্ফোরক মজুদ করছিলেন কর্নেল পুরোহিত এবং এই আরডিএক্সই এই মোটরসাইকেলে রেখে সেটা বিস্ফোরণ ঘটানো হয় একটা বাচ্চা ছেলেও জানে যে নিজের তৈরি মোটরসাইকেলে কেউ বিস্ফোরণ রেখে সেটা বিস্ফোরণ ঘটাবে না আর ইন্টেলিজেন্স একজন অফিসার কর্নে কর্নেল পুরোহিত ইন্টেলিজেন্সের অফিসার কাশ্মীর থেকে নিজে আর আনবেন নিজের বাড়িতে রাখবেন সেটা আবার মোটরসাইকেলে ঢোকাবেন এরকম বাচ্চাদের মতন ফাঁসাবার ষড়যন্ত্র করেই সতেরো বছর কংগ্রেস সরকার এটাকে টেনে গেছে যেটা এখন বাদ দিয়ে দেওয়া হয়েছে একেবারে মেহবুব মুজিব বলছেন যে মোহন ভাগবতকে গ্রেপ্তার করার চেষ্টা হয়েছিল এবং শুধু মোহন ভাগবত নয় যে সে সময় কংগ্রেস চক্রান্ত করেছিল রাম কালসান্দারা সন্দীপ ডাঙ্গে দিলীপ পাতিদার মোহন ভাগবত এবং আরো একজন ছিলেন সে সময় সাংসদ ছিলেন যোগী আদিত্যনাথ যোগী আদিত্যনাথকেও এই কেসে টানার কথা হয়েছিল শেষ হয়ে গেছে। বিজেপি নেত্রীকে নিয়ে বিশেষ কিছু বলছি না কারণ আরো একজন মানুষের শেষ হয়ে গেছে তার নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল শ্রীকান্ত প্রসাদ পুরোহিত ভারতীয় সেনাবাহিনীর ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে ছিলেন কংগ্রেস সরকার মহারাষ্ট্র সরকার এবং ইউপিএ সরকার তাকে ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গি বানিয়ে দিয়েছিল লেফটেন্যান্ট কর্নেল শ্রীকান্ত প্রসাদ পুরোহিত কেন কংগ্রেস তাকে জঙ্গি বানানোর তালে ছিল তার কারণ হচ্ছিল তিনি ভারতের মোস্ট ওয়ান্টেড দাউদ ইব্রাহিমের বিভিন্ন জিনিস জেনে ফেলেছিলেন তার ফান্ড কোত্থেকে থেকে আসে দাউদের টাকা আইএসআই এর সহযোগিতায় এখানে কাদের সঙ্গে আসে মাওবাদীদের কাছে কি হবে দাউদের ফান্ড আসে এই ভারতের কোন কোন রাজনৈতিক নেতার পেছনে বিদেশের ফান্ড আসে অনেক কিছু জেনে ফেলেছিলেন সেই জন্য কংগ্রেস সরকার তাকে ফাঁসিয়ে দেওয়ার তালে ছিল এমনটা অভিযোগ করেছেন কংগ্রেস শ্রীকান্ত প্রসাদ পুরোহিত মালেগাঁও বিস্ফোরণের পর ভোপাল বিমানবন্দর থেকে দিল্লি যাওয়ার নাম করে তাকে আনা হয়েছিল বিমানবন্দরে এসে তিনি জানতে পারেন তাকে মুম্বাইগামী বিমানে উঠতে হবে তার মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল দু সালে আট সালের উনত্রিশে অক্টোবর মুম্বাই এটিএস তাকে নিজেদের হেফাজতে নেয় অ্যারেস্ট দেখানো হয়েছিল পাঁচই নভেম্বর প্রচন্ড অত্যাচার হয় বিভিন্ন রকমের হুমকি তাকে দেওয়া হতো তার মুখ দিয়ে আর এবং বিশ্ব হিন্দু পরিষদের বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তির নাম এই মালেগা মালেগাঁও ব্লাস্টের সঙ্গে যুক্ত করে দেওয়ার চেষ্টা হয়েছিল কংগ্রেস সরকারের তরফ থেকে তার মুখ দিয়ে যোগী আদিত্যনাথ এবং মোহন ভাগবতের নাম বলানোর চেষ্টা হয়েছিল এনআইএর তরফ থেকে পরবর্তীকালে এগুলো উঠে আসছে তখন মহারাষ্ট্রে কংগ্রেস সরকার এবং কেন্দ্রে অফিসিয়ালি মনমোহন সিং এর সরকার সরকারটা চালাতেন সোনিয়া গান্ধী নিজেই এই সমস্ত কাণ্ড কেন করা হয়েছিল কারণ ইসলামিক সন্ত্রাসের বিপরীতে কংগ্রেস সরকার মুসলিম ভোট তুষ্ট করতে হিন্দু সন্ত্রাসবাদ এই প্রাক্তন কর্তা যিনি আবার ধর্মে মুসলমান তিনি পরিষ্কার বলছেন হিন্দু সন্ত্রাস বলে ভারতবর্ষে কোনো অস্তিত্ব নেই যেটা প্রমাণ করার চেষ্টা করেছিল কংগ্রেস সরকার মহারাষ্ট্র কংগ্রেস সরকার কেন্দ্র কংগ্রেস সরকার ভাবুন একবার কংগ্রেসের সরকার এই দেশে একটা হিন্দুদের দেশে হিন্দুদেরকেই সন্ত্রাসবাদী বলে চালাবার চেষ্টা করেছিল পরবর্তীকালে আমরা দেখেছি এই যে আর ভি এস মানি প্রাক্তন স্বরাষ্ট্র দপ্তরের কর্তা তার একটা বইও আছে কিনে পড়বেন আপনারা বইটার নাম হচ্ছে দ্য মিথ অফ হিন্দু টেরার ইনসাইড অ্যাকাউন্ট অফ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স দু হাজার ছয় টু দু হাজার দশ দু হাজার ছয় থেকে দু হাজার দশ এই শিবরাজ পাটিল পি চিদম্বরম এ আর আতউলে দিগ্বিজয় সিং এরা ঠিক কি করতে চেয়েছিলেন হিন্দু সন্ত্রাসবাদ এই শব্দ দুটো এই ভারতবর্ষে চালু করতে চেয়েছিলেন ভাগোয়া আতঙ্কবাদ এই সন্ত্রাস এই শব্দ দুটো চালু করতে চেয়েছিলেন তার ছত্র ছত্রে এই এস মনির এই বই বইটার নাম দ্য মিথ অফ হিন্দু টেরর ইনসাইডার অ্যাকাউন্ট অফ মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স এই বইটি পড়বেন আপনারা এবং সেখানে এই যে আর মানি তিনিও বিখ্যাত হয়ে গেছিলেন 2004 চারে যে আহমেদাবাদে এশরাজ জাহান এবং অন্যান্য তিন তো এবার হত্যাকাণ্ড হয়েছিল যেটার প্রথম হলফনামায় ছয়ই আগস্ট 2009 নয় পরিষ্কার সবকিছু বলা হয়েছিল পি চিদম্বরমের নির্দেশে তিরিশে সেপ্টেম্বর 2009 নয় আরও একটা সেকেন্ড হলফনামা দাখিল করে এটাকে ফেক এনকাউন্টার বলে দেওয়া হয়েছিল পরবর্তীকালে শুধু এই আরভিএস মানি নন পরবর্তীকালে সাক্ষাৎকার দিয়েছিলেন প্রাক্তন জন্য স্বরাষ্ট্র সচিব জি কে পিল্লাই তিনিও বলেছিলেন যে কংগ্রেসের তরফ থেকে এই ইসরাফ জাহানের হত্যাকাণ্ডকে ফেক হত্যাকাণ্ড বলে দেখানো হয়েছিল পরবর্তীকালে আরো প্রমাণ হয়ে যায় ছাব্বিশ এগারো মুম্বাই সন্ত্রাসবাদী হামলার পর প্রাক্তন সিআইএ অপারেটিভ এই ডেভিড কোলম্যান হেডলি তারও সাক্ষাৎকারে জওয়ানবন্দিতে ইসরাফ জাহানকে ব্যর্থ মিশনের অংশ হিসেবে উল্লেখ করেছিল কংগ্রেসের আমলে হিন্দুদের সন্ত্রাসবাদী বলে তুলে আনার চেষ্টা হয়েছিল গেরুয়া সন্ত্রাসবাদ শব্দ দুটো চালানোর চেষ্টা হয়েছিল ভাগুয়া আতঙ্কবাদ যদিও তখনই মুম্বাই পুলিশের এটিএস এর কিছু অফিসার কিছু কর্তা কিছু স্বরাষ্ট্র দপ্তরের সচিব এই কথাতে রাজি হননি বলে যাদের পরবর্তীকালে কেরিয়ার করে দিয়েছে সরকার তারা এখনো মুখ খুলে যাচ্ছেন জানতে হবে আপনাদের সবকিছু জানতে হবে বাংলার মিডিয়া জানালো না বলে বাংলার টিভি চ্যানেল খবরের কাগজ জানালো না বলে আপনারা জানবেন না সেটা তো হতে পারে না গোটা ভারতবর্ষে কংগ্রেসের শাসনকালে কি হয়েছে তা এই মালেগ্রাম বিস্ফোরণে একেবারে পরিষ্কার ছজন মারা গেছিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তার জন্য গোটা হিন্দু সমাজে এই ভারতবর্ষের প্রতিটা হিন্দুকে হিন্দু সন্ত্রাসী বলে দাগিয়ে দেবার তালে ছিল এই কংগ্রেসের সরকার মহারাষ্ট্রে এবং ভারতবর্ষের সম্ভব হয়নি সম্ভব হয়নি তার পেছনে অনেক কজন ছিলেন এবং একজনকে আমার পেছনে দেখতে পাচ্ছেন একজন মুসলিম ধর্মের মানুষ মুম্বাই এটিএস এর প্রাক্তন কর্তা পরিষ্কার বলছেন মোহন ভাগবতকেও গ্রেপ্তারের নির্দেশ এসেছিল কি বলবেন আপনারা এই সত্যগুলো আপনাদের জানা দরকার এবং আরো একবার বলছি যারা বলছেন আমাকে সাবধান থাকতে সাবধান থাকবো তবে এটুকু আপনাদের বলে দিই কোন পাতি সংবাদ মাধ্যমের কর্মী পাতি ইউটিউবার বা এই যে তৃণমূল জাদিকে তৈরি করে দিয়েছে আপনাদের মনে হয় এই সমস্ত খবর যে দেখাচ্ছে তাকে অকারণে ফাঁসাতে পারবে যতই আমার বিরুদ্ধে বলুক বদনাম তৈরির চেষ্টা করুক পারবে না আপনারা খবর দেখবেন তার চ্যানেলে সে সারাদিন কি খবর দেখাচ্ছে এটা দেখাটাই সবার কাজ কে কি রটাচ্ছে কোন দাদার ভাই কোন অন্ধভক্ত কি বলে দিল তৃণমূলের তরফ থেকে কি রটানো হলো সবাইকে দাগানো যাবে না যত চেষ্টাই করুক লিখে রাখুন আপনারা যারা আমাকে সাবধান করছেন আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই আপনাদের ভালোবাসা যেন আমার সঙ্গে থাকে কিন্তু এত কথার পরেও দেখতে দেখুন দ্য নিউজ বাংলা কারণ আমরা দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না